রয়্যাল ব্লু কালার, একদমই রয়্যাল ব্লু কালার। দেখেন দেখেন ভিউয়ার্স, একদমই স্লিম, একদমই ব্লেডের মতো পাতলা রয়েছে। 8 জিবি র্যাম রয়েছে, 4 জিবি শেয়ার গ্রাফিক্স রয়েছে, 256 M.2 NVMe SSD, 14.1 inch full FHD display, keyboard ব্যাকলিটটা available পেয়ে যাচ্ছেন। ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা। একদমই অল্প বাজেটের ভেতরে ল্যাপটপ, শুধুমাত্র 14,500 টাকা। জান, এই ভিডিওতে আরো কম, 13,000 টাকা। অন্য ওয়ার্ল্ড বিডির পক্ষ থেকে এক্সক্লুসিভ একটি ল্যাপটপ নিয়ে চলে আসলাম আমি নিশান। বরাবরের মতো থাকতেছে ধামাকা ধামাকা কিছু discount, special price, budget friendly price, student ভাইদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। যারা বিগিনার পর্যায়ে শিখতে চাচ্ছেন ল্যাপটপ, তাদের জন্য থাকবে শুধুমাত্র 13,500 টাকা থেকে ল্যাপটপ শুরু Laptop World BD থেকে। যারা যারা ল্যাপটপ নিতে যাচ্ছেন, এই ভিডিওটা কন্টিনিউ করেন, একদম শেষ পর্যন্ত দেখুন, পেয়ে যাবেন আপনার পছন্দের সেরা ল্যাপটপটি Laptop World BD র এই ভিডিওটা থেকে। এবং আমি বলে রাখবো, এরকম স্পেশাল স্পেশাল ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। সো চলে যাচ্ছি মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর গোল চত্বরটার সাথেই বড় একটা কাপড়ের মার্কেট আছে, শাহ আলী মার্কেট, যেটা আপনারা সবাই চিনেন। এই শাহ আলী মার্কেটটার ঠিক পেছনের মার্কেটটা হচ্ছে আমাদের Dewan Market. আর Dewan Market এর দ্বিতীয় তলায় 7 এবং 8 নাম্বার শোরুম, 7 এবং 8 নাম্বার শোরুম Laptop World BD. এখানে আসলেই সবসময় পেয়ে যাবেন আমাকে। সো চলে যাচ্ছি স্পেশাল ডিসকাউন্ট প্রাইসের ল্যাপটপ। তো আমি প্রথমে যে ল্যাপটপটি দেখাবো, যারা আপনারা লেনোভো লাভার আছেন তাদের জন্য নিয়ে আসলাম একদমই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে একটি ল্যাপটপ। Core i5 এর 8 জেনারেশন পেয়ে যাচ্ছেন, 8 জিবি র্যাম পেয়ে যাচ্ছেন, 4 জিবি শেয়ার গ্রাফিক্স এবং পেয়ে যাচ্ছেন 256 M.2 NVMe SSD। একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, একদমই nano bezel, face lock sensor পেয়ে যাচ্ছেন, 14.1 ইঞ্চি ফুল FHD display পেয়ে যাচ্ছেন, একদমই ফ্রেশ এর ভেতরে এই ল্যাপটপটি নিয়ে নিতে পারবেন Laptop World BD থেকে শুধুমাত্র 27,500 টাকা। অনলি 27,500 টাকা হলে Laptop World BD থেকে এই ল্যাপটপটি পারচেজ করে নিতে পারবেন Laptop World BD থেকে। এবং আমি বলে রাখি, যারা যারা আপনারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ল্যাপটপ কিনলে তো স্পেশাল গিফট থাকতেইছে, আর ল্যাপটপ না কিনেও আপনারা কিন্তু গিফট নিয়ে নিতে পারবেন। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন, আপনারা সাবস্ক্রাইব করে বা শেয়ার করে স্ক্রিনশট দিয়ে মেসেঞ্জারে বা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনশট দিলেই কিন্তু আপনি শোরুমে এসে একটা ইয়ারফোন নিয়ে চলে যেতে পারবেন। তো এই অফারটা কিন্তু রানিং থাকতেছে, যারা যারা চান ল্যাপটপ কিনেও গিফট নিতে পারবেন, না কিনেও গিফট নিতে পারবেন। তো এরপরে যে ল্যাপটপটি দেখাবো, যারা চাচ্ছেন যে একদম বাজেটের ভেতরে একটি ল্যাপটপ কিনতে, হ্যাঁ একদমই ফ্রেশ কন্ডিশনের ভেতরে যাদের বাজেট আসলে 20 থেকে 25, 25 থেকে 30, তাদের জন্য দেখাবো এই ল্যাপটপটি। এটা একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ডেলের ল্যাটিটিউড সিরিজের একটি laptop, Latitude 7480, Core i5 এর সেভেন্থ জেনারেশন রয়েছে, 8 জিবি র্যাম রয়েছে, 4 জিবি শেয়ার গ্রাফিক্স রয়েছে, 256 M.2 NVMe SSD, 14.1 inch full FHD display, keyboard ব্যাকলিটটা available পেয়ে যাচ্ছেন। ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টার আমরা স্পেশাল গ্যারান্টি দিয়ে থাকবো। যারা যারা নিতে যাচ্ছেন, এই ল্যাপটপটি নিয়ে নিতে পারবেন শুধুমাত্র প্রাইস 25,500 টাকা, শুধুমাত্র 25,500 টাকা এই ভিডিওটার জন্য। এটা প্রিভিয়াস প্রাইস ছিল 26,000 টাকা, স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিলাম শুধুমাত্র 25,500 টাকা। এরপরে যে ল্যাপটপটি দেখাবো, এটা আপনারা পেয়ে যাবেন এইচপির ভেতরে একদমই অল্প বাজেটের ভেতরে ল্যাপটপ, শুধুমাত্র 14,500 টাকা। যান, এই ভিডিওতে আরো কম, 13,000 টাকা, অনলি 13,000 টাকায় এই ল্যাপটপটা নিয়ে নিতে পারবেন। এটাতে রয়েছে এএমডি প্রসেসর, রয়েছে 4 জিবি র্যাম, রয়েছে 128 GB SSD, 14.1 inch full FHD display, সবকিছু সহ এই ল্যাপটপটা পেয়ে যাবেন 13,000 টাকায়। এটাতেও ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টার আমরা স্পেশাল গ্যারান্টি দিয়ে দিচ্ছি। তো যারা যারা এটা নিতে যাচ্ছেন, স্ক্রিনশট দিয়ে রাখুন এখনই, স্টক সীমিত, খুব দ্রুতই কিন্তু শেষ হয়ে যেতে পারে। এরপরে দেখাবো এইচপির ভেতরে একদম অল্প বাজেটের একটি ল্যাপটপ। এটার প্রাইস দিয়ে দিলাম শুধুমাত্র 18,500 টাকা। 14 ইঞ্চি ডিসপ্লে থাকতেছে, একদমই ফ্রেশের ভেতরে। এই যে দেখেন, কোর i5 এর ফোর্থ জেনারেশন রয়েছে, 8 GB RAM, 4 GB share graphics রয়েছে, 256 রয়েছে, 8 GB RAM, 4 GB share graphics এবং 128 জিবি এসএসডি রয়েছে। 14.1 inch full FHD display, keyboard backlit রয়েছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, ক্যামেরাটাও অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ মেটালিক বডির ল্যাপটপ পেয়ে যাচ্ছেন Laptop World BD থেকে শুধুমাত্র 18,500 টাকায়। যারা নিতে যাচ্ছেন, এখনই চলে আসুন, এখনই চলে আসুন ল্যাপটপ ওয়ার্ল্ড বিডিতে। এবং এরপরে যে ল্যাপটপটি আমি দেখাবো, বলেছিলাম যে শুধুমাত্র 13,000 টাকা থাকবে। এই যে দেখেন, ডেলের ভেতরে একদমই ফ্রেশ কন্ডিশনে। এই যে দেখেন, 180 ডিগ্রি রোটেট করতে পারতেছেন, কোনো প্রকার কোনো স্ক্র্যাচ নাই। রয়েছে 4 জিবি র্যাম, রয়েছে 2 জিবি গ্রাফিক্স, রয়েছে 128 GB M.2 NVMe SSD. Price শুধুমাত্র 13,000 টাকা, অনলি 13,000 টাকা। এখন আমি কিছু প্রিমিয়াম ল্যাপটপ দেখাবো। আমাদের কাছে কিন্তু অনেক ল্যাপটপ রয়েছে, অনেক, কিন্তু কিছু অল্প বাজেটের ল্যাপটপ দেখাই দিলাম এই ভিডিওতে এবং কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাই দিব। এটা নিয়ে শুরু করি। এটা হচ্ছে Elite Dragon Fly, oh my God, royal blue colour, একদমই রয়্যাল ব্লু কালার। দেখেন, দেখেন ভিউয়ার্স, একদমই স্লিম, একদমই ব্লেডের মতো পাতলা একটি ল্যাপটপ। কালার কম্বিনেশন কি ওয়াহ জোস। Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM রয়েছে, 4 GB share graphics রয়েছে এবং 256 M.2 NVMe SSD রয়েছে এই ল্যাপটপটিতে। লোগোটাও যেমন প্রিমিয়াম করেছে, sound quality awesome, Bangalore studio sound quality রয়েছে। এটার প্রাইসে দিলাম শুধুমাত্র 50,000 টাকা। আমাদের এই Laptop World BD special discount প্রাইসে পেয়ে যাবেন শুধুমাত্র 50,000 টাকা। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলের এই ভিডিওটা দেখে আসবেন তাদের জন্য প্রাইস 49,000 টাকা। যারা যারা নিতে যাচ্ছেন এখনই চলে আসুন আমাদের Laptop World BD-তে। ল্যাপটপ ওয়ার্ল্ড বিডির আউটলেট ভিজিট করুন, পারচেস করে নিন আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপগুলো Laptop World BD থেকে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথেই থাকতেছে 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 1 বছরের টোটাল ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। প্রত্যেকটা ল্যাপটপের সাথেই থাকবে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের একদম গ্যারান্টি। আপনি ল্যাপটপ আমাদের থেকে পারচেস করতেছেন, কোনো সমস্যা পাচ্ছেন, 15 দিনের ভেতরে এসে চেঞ্জ করে অ্যানাদার আর একটা নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। যারা যারা নিতে যাচ্ছেন চলে আসবেন, আমি সবসময় ইনশাল্লাহ থাকবো। এরপরে দেখাবো Lenovo ThinkPad সিরিজের সম্পূর্ণ বক্স সহ আপনারা ইয়োগা নিয়ে নিতে পারবেন। 10 জেনারেশনের ইয়োগা সম্পূর্ণ বক্স সহ Laptop World BD থেকে পারচেজ করতে পারবেন উইথ পেন। Core i5 এর 10 জেনারেশন, ডলবি অ্যাটমস এর সাউন্ড রয়েছে, একদম 360 ডিগ্রি কনভার্টেবল একটি ল্যাপটপ। এটাতে সাথে আবার পেনও পেয়ে যাবেন। এই যে দেখেন, পেনটাও কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন, এই পেনটাও অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যারা চাচ্ছেন যে ড্রয়িং এর কাজগুলো করবেন বা পেন দিয়ে আপনারা আদার্স কাজগুলো করতে সহজ হয়, তো তাদের জন্য স্পেশালি ইয়োগাটা নিয়ে আসলাম। Core i5 এর 10 জেনারেশন, 8 GB RAM, 2600 মেগাহার্টজের RAM use করা হয়েছে এটাতে। এটাতে রয়েছে 256 M.2 NVMe SSD, full touch screen display, face lock sensor রয়েছে, কিবোর্ড ব্যাকলাইট রয়েছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও অ্যাভেলেবেল রয়েছে। সম্পূর্ণ ব্ল্যাক ম্যাট কালারে এই ল্যাপটপটা নিয়ে নিতে পারবেন Laptop World BD-র পক্ষ থেকে শুধুমাত্র 45, অনলি 45,000 টাকায় এই ল্যাপটপটি। এটার প্রিভিয়াস প্রাইস ছিল 48,000 টাকা। শুধুমাত্র আমাদের চ্যানেলের এই স্পেশাল ভিডিওটার জন্য যারা যারা সাবস্ক্রাইব করে আসবেন, শেয়ার করে আসবেন, তাদের জন্য আরো ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ। এরপরে নিয়ে আসলাম ডেলের ভেতরে XPS সিরিজের একটি ল্যাপটপ। এই দেখেন, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, একদমই ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে এই ল্যাপটপটি। এটা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে ডেলটা হচ্ছে খুবই জনপ্রিয় একটি ব্র্যান্ড এবং তার ভেতরে XPS সিরিজের একটি ল্যাপটপ। এই যে দেখেন, XPS খুবই জনপ্রিয় একটি সিরিজ। এটাতে রয়েছে কোর i7 এর 8 জেনারেশন, রয়েছে 16 জিবি র্যাম, রয়েছে 8 জিবি শেয়ার গ্রাফিক্স, রয়েছে 512 জিবি M.2 NVMe SSD। একদমই বর্ডারলেস ডিসপ্লে, ন্যানো বেজেল, ক্যামেরাটা কোথায় আছে বোঝাই যাচ্ছে না। এটাতে অনেক বেশি প্রিমিয়াম সেগমেন্টের একটি ল্যাপটপ, সম্পূর্ণ বক্স সহ ডিসেন্ট কন্ডিশনে পেয়ে যাবেন এই ল্যাপটপটি Laptop World BD থেকে শুধুমাত্র 50,000 টাকা, অনলি 50,000 টাকায় সম্পূর্ণ বক্স সহ এই ল্যাপটপটি পারচেজ করে নিতে পারবেন Laptop World BD থেকে। আর এখন নিয়ে আসলাম ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ এই ল্যাপটপটা কিন্তু সম্পূর্ণ বক্স সহ আপনারা পারচেজ করে নিতে পারবেন। কোর i5 এর 12 জেনারেশন, মানে এটাতে এখনো ওয়ারেন্টি।